হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমরা দেখব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরু দৌড়। আমরা দেখছি গরু দৌড়ে যাওয়ার পূর্বে গরুটিকে প্রস্তুত করা হচ্ছে নাক দিয়ে ধূপের ধোঁয়া ঢুকিয়ে, যাতে গরুটি পাগলা হয়ে যায়।
অনেকে যে বলে গরু দৌড়ের আগে মদ খাওয়ানো, এটা কতটা সত্য?
আমার জানা মতে পাগলা গরুরে কখনো মদ খাওয়ায় না। যেটা পাগলা মাঠে গেলে আড়ঙ্গে গেলে বাদে এমনি মানুষ দেখলে খেপে যায়।
পাগলা গরু এমনি, হ্যাঁ।
একে একে বেশ কয়েকটি গরু এসেছে গরু দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য।
গরুটা কোন থেকে আইছে?
আমরা থেকে ভাই উলাইল উলাইল।
উলাইল।
এই বড় গরুটি প্রস্তুত মাঠে নেওয়ার জন্য।
খালি মাইকিং করে কয়টান রাস্তা খালি করবে না, এটা করলাম তুই ফাজিল, ঠিক আছে?
বন্ধুরা, অবশেষে আমরা সেই গরু দৌড়ের মাঠে পৌঁছালাম।
আজকে গরু দৌড়ে অনেক মানুষ উপস্থিত চারপাশে।
আর এই যে সেই গরুটি, মাঠে আরেকটি পাগলা গরু প্রবেশ করছে, আরেকটি পাগলা গরু প্রবেশ করছে। গরুর সামনে কাপড় রাখলে গরু খেপে যায়।
সবাইকে আমি সতর্কভাবে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে আমি সতর্ক থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মাঠের দক্ষিণ প্রান্ত
গরুটি মারাত্মক খেপা খেপেছে।
দেখা যাক কেউ আহত হয়েছে কিনা।
ও আপনি ভিডিও করতেছেন?
এখন মাঠের ভিতরে কাশি ছাড় দিবেন না, কাশি ছাড় দিবেন না। যে অতিথিবৃন্দরা আছে, আসলে এখানে বক্তব্য দিতে গেলে কে কার কথা শোনে, হাজার হাজার মানুষ, তবু না দিলেই নয়। আমাদের মাঝে উপস্থিত
গরু দৌড় দেখতে এরা তো মহা খুশি, আনন্দে নাচছে।
ওনার জন্য আপনারা দয়া করবেন। আপনারা তো এই পশ্চিমবঙ্গ থেকে অনেক মানুষকে ভোট দিয়েছেন বিনিময়। আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন, আপনার অধিকার আদায় করবেন। সকলের প্রতি শুভকামনা করছি, গরুর মালিকদের প্রতি শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
গরুটির কি ভয়ানক দৌড় ছিল, বাপ রে বাপ।
কাশি ছাড় দেবেন না।
এখানে একজন আঘাত পেয়েছে, খুবই দুঃখজনক বিষয়। মনে হচ্ছে উনি ঠিকই আছে, হালকা আঘাত পেয়েছে।
এখন আমাদের চারিদিকে গরু দেখেন, চারপাশে।
সাবধান থাকবেন, গরুটি কিন্তু খুবই খারাপ। যে মাঠে যায় কেউ না কেউ মারা যায়, কেউ না কেউ ক্ষতি করে। এই গরু থেকে সবাই সাবধান থাকবেন। এই গরু থেকে সবাই সাবধান থাকবেন। এই গরুটা কিন্তু মাটির দিকে সামনে বসেন, বসেন, এই গরুটা কিন্তু সামনে দিকে বসেন, সামনে বসেন, কোনো না কোনো ক্ষতি করে থাকে। সামনে দিকে বসেন। আপনার
অনেক পাজি একটি গরু, আর এই গরুটির নাম হলো 3 স্টার।
কিন্তু অনেক ছোট দেখা যায়, কিন্তু যে মাঠে যায় সেইখানে একটা না একটা ক্ষতি করে আসে। সবাই সাবধান থাকবেন, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। সতর্ক। এই যে মাঠে প্রবেশ করেছে।
3 স্টার।
এই মাত্র একটি গরু কাছে ছিল। এই যে থ্রি স্টার, সমস্ত মাঠ ক্লিয়ার করবে থ্রি স্টারে। এখন সমস্ত মাঠ ক্লিয়ার করবে আপনার থ্রি স্টার। এই থ্রি স্টার মাঠ
এই গরুটি এখন কাছে ছিড়বে।
গরুর মালিক কিন্তু সতর্কবাণী দিয়েছে। গরুর মালিক সতর্কবাণী দিয়েছে।
ইস, বাদাম ব্যবসায় লস হয়ে গেল।
কলা গাছ মলা গাছ ভাঙ্গা লাগছে গাছ, দেখেন। এই দেখেন ড্রোন দিয়ে শট হচ্ছে। এই যে পাগলা গরু 3 স্টার, পাগলা গরু 3 স্টার।
ছেড়ে দেবেন না, পাগলার কাশি কখনো ছেড়ে দেবেন না।
এখন 3 স্টারকে পুরস্কার দেওয়া হবে।
চারটি কাশি মেরেছে সেই আওলাদ মন্ডলের গরুটি। ফার্স্ট পেয়েছ সেই নয়বাড়ি থেকে যে গরুটা এসেছে, আমরা তাদের কাছে ভিড় দিবেন না, মাঠের পাশে কেউ থাকবেন না।
গাইস আজকে অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক দৌড়াইছি।
আমরা এখন সামনে যে গরুটি দেখছেন এই গরুটি কাছে ছেড়ে দেখব।
মেলা মিলাইছে থ্রি স্টারে ভাই রে, দিছে দিছে থ্রি স্টার দিছে।
এরা গাছে উঠে গরু দৌড় দেখছে।
গরু আপনার অনেক দৌড়াদৌড়ি হয়েছে, অনেক ভালোই লাগতাছে। এই গরু দেখতাছেন, এই গরু এখন কাছে টান দেওয়া হবে, আমরা দেখবো সবাই। গরু দৌড় শেষ।